না, স্যাড গান হয়ে গেল।
রোমান্টিক গান, রোমান্টিক গান।
বিয়ের একটা গীত
বিয়ের গীত, হ্যাঁ।
গীত হোক, গীত হোক।
অল্প বয়সে
বিপ্লবের ডান্স দেখবো আমরা।
সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি। অল্প বয়সে বিয়া কইরা গো সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি। বইয়ের নেশা বড় নেশা গো, ঘুম আসে না এখন বউ
আরে
বিয়া কইরা গো সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি।
Thank you. তো আপনারা শেষ পর্যন্ত দেখেন,
শেষ পর্যন্ত ক্যামেরা বন্ধ করেন সুপ্রিয় দর্শক মন্ডলী, ক্যামেরা বন্ধ।
বন্ধ করেন।
কাটি দাও, কাটি দাও।
গানে গানে তো শুনলাম বিপ্লব কি বাড়ি ছাড়ছে আসলেই? হ্যাঁ, বিপ্লব কি বাড়ি ছেড়ে গেছে?
হ্যাঁ অবশ্যই, অন্য বাড়িতে অনুষ্ঠান বুঝতে হবে তো।
হ্যাঁ, ছেলেরাও যায়। ওই যে বিয়ের সময় বরযাত্রী
মানে ফেরন একদিন থাকে না, এই জন্য কইছে।
ফিরিনি যায় থাকে, আমরাই যায় থাকে।
আচ্ছা ফিরেনি কি কয়? ফিরেনি না, ফিরেনি আমি তো বুঝি না।
আপনি বিয়ে করেন নাই? ভাই
একটু নিচে করো।
আমি দাওয়াত দেই নাই, আমাদের প্রবাসী মান্নান ভাই এবং সেলিম ভাই দাওয়াত দিছে।
ও আচ্ছা, তো ক্যামেরাম্যান
ওই যে সেই বিপ্লবের হচ্ছে গান, মানে
দর্শক দেখে
না দর্শক দেখবে কেন অন্তরে প্রেম দিয়া
ভাই, সব ভালোবাসার মানুষ।
আচ্ছা
তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তর জ্বালাই পুরে আশিকে দেওয়ানা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার খোদা,
তুমি আমার খোদা,
তুমি আমার খোদা।
না মনে আছে পুরা গান,
ওটা কোয়া যাবি লাই তাইলে
না।
রানী কার নাম ডাকতেছে ওই স্টেজে।
কিরা
আচ্ছা, আমি রানী একটা গান গাই। হ্যাঁ, ও আমি শুনছেন নি, শুনছেন নি,
কি হইয়াছে?
একটা সেরি আমারে ফুল দিয়াছে,
বুঝাচ্ছি
কি বুঝাছো?
ছোট্ট দেওয়া তুমি ডাঙ্গর হইয়াছো, তোমার কপালে শুনি, তোমার কপালে শুনি ডাইকা হয় না।
তাই
ও ভাবি শুনছেন নে, শুনছেন নে,
কি হইয়াছে?
একটা সেরি আমারে বিয়ে করেছে।
ধন্যবাদ।
কাটি দাও, কাটি দাও।
আসলে আমার এই গানটা ছিল হচ্ছে ভারপ্রাপ্ত নবাবে ইউটিউব চ্যানেলে আমাদের শুটে একটা নাটকের শট ছিল শরীফ মামার চ্যানেলে। গানটা ভালোই, তাই না? ভালোই লাগে। তো দর্শক বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত বিয়ের প্রত্যেকটা ব্লগ দেখবেন আর সকল যতগুলো চ্যানেল আছে সবার পাশেই থাকবেন।
মামা তুমি বিয়ে
আল্লাহ হাফেজ। হ্যাঁ করছি।
সেই বউ ভাত আজকে।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভাই এনে কি হচ্ছে?
ভাই এনে বিয়ের আলোচনা হচ্ছে।
কার বিয়ে?
রানীর, রানীর বিয়ে বাজিতের সাথ।
কার সাথ?
বাজিতের সাথ।
রানীর বিয়ে?
হ্যাঁ রানী।
আমার বিয়ে হয়েছে আরো 10 বছর আগে।
ওর ছাওয়াল আছে, মেয়ে আছে। আমার বিয়ে ভাই, আমার মনে নাই।
হ্যাঁ। আপনার বিয়ে?
আমার বিয়ের অনুষ্ঠান।
আপনার বিয়ে, আপনার সাজগোজ কই?
সাজ নাই ভাই, আমি গরিব মানুষ।
আমার মেয়ে আছে 5 বছর 6 বছর পড়বে জুন মাস আসলে। তা আর তুই কে বলে বিয়ে করিস? তোর হলি গান একটা সওয়াল হবি পর আমার মিশাত বিয়ে দিয়ে ওই রহিম রূপবান আমি বিয়াই বিয়ান
কবে বিয়াই বিয়ান হয়ে গেলেন। তোমার মেয়ে
তাহলে বিয়াই বিয়াই বলে একটা গান কোন।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
হায়রে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
হায়রে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
এই চলে নাই কোন শালি শালা।
বিয়ান কোনে যান?
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। আরে ওয়ালাইকুম আসসালাম বিয়ান। আমার তো বিয়ের নাই, জন্য একা একাই কইলাম ভাই।
আপনার বিয়ান পলাইছে, বিয়ান পলাইলো।
হয়তো ভয় খাইছে।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন টশ্ন করতেছে, আসলে কি আপনি সত্যি বিয়ে না পাম দিচ্ছেন?
না ভাই, বিয়ে করছি অক্টোবরের 22 তারিখে।
আচ্ছা।
এক মাসের বেশি হয়ে গেছে।
আচ্ছা।
তো আমি অনুষ্ঠান করা হয় নাই, হুট করে বিয়ে হয়েছে, সেই অনুষ্ঠানই আজকে হচ্ছে।
সেই অনুষ্ঠানটা
হ্যাঁ, আর আজকে অনুষ্ঠানে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির যত শিল্পী এবং যত চ্যানেল মালিক আছে সবাই আছে,
সবাই ইনভাইট করা হয়েছে।
সবাইকে ইনভাইট করা হয়েছে। আর একটা জিনিস
শুনছি নাকি নয়ন ভাই নাকি অনেক সুন্দর সুন্দর বেকায়দা গান জানে।
ভাই নয়ন ভাই কই? নয়ন ভাই দেখে গেলাম।
বেকায়দা গান মানে কি?
বেকায়দা গান না ভাই, বেকায়দা ফালা দিলে
নয়ন তুমি সোজা এদের একটা বেকায়দা গান গাও।
না, আমার ভাই বিপ্লবী শোনাবে। বিপ্লবী
না, নয়ন ভাই এটা শোনাবে।
সবাই বলেন।
নয়ন ভাই আপনি শুরু করে দেন, পরে বিপ্লব করবেন।
না কেন
আমরা শুনবই।
না ভাই শুনবই।
একটা শুনবই মামা আজকে সারাসারি নাই
এটা শুনবই। যে কোনো
বলে বেকায়দা গান,
যে কোনো
বেকায়দা গান।
ভাই ওই গানটাই আমার জানা নাই।
গান শোনা হয়েছে, বেকায়দা গান।
আপনার যেটি ভালো লাগে সেটি কোন।
আপনার যেটা ভালো লাগে ওটাই বলেন।
হ্যাঁ শোনান।
মামুন ভাই তো অনেক ভালো গান গায়, এই সামনে আসেন।
না না, আমি তো আছি, আপনি ধরবেন, আপনার
আগে নয়ন ভাই
কোরাস, আমরা কোরাস।
আপনি ধরবেন, আমরা কোরাস দেবো। সব চ্যানেল মালিক কোরাস দেবে।
যে কোনো একটা গান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আরে বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
মামা, এই গানের নামই হচ্ছে বেকায়দা গান।
হ্যাঁ।
বেকায়দা গান হবে, আমার জাহাঙ্গীর ভাই খুঁজে আসেন।
না, এবার মামুন ভাই পালা, মামুন ভাই।
এবার মামুন ভাই।
হ্যাঁ
হ্যাঁ, একটা মামুন ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। বিয়ে করা মানে
জ্যান্ত মানে মরা,
বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বউ ছেড়ে যায় না একটু নড়া।
বিয়ের পরে
ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
আচ্ছা, এবার আমরা একটা সভাপতির গান শুনি। হ্যাঁ, সভাপতির গান শুনি একটা।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ঠিক আছে।
সভাপতির গান শুনবো।
সভাপতি সাহেবের গান শুনবো আমরা।
চলে আসুন এদিকে।
সভাপতি কিন্তু সভাপতি দৌড় দিবি।
ধরেন ধরেন ধরেন
ধরেন।
সভাপতি আছে,
ও ভাই, দেখেন আপনাকে কথা শুনে আপনাকে এই অবস্থা দেখে আমার ভাই গা গান।
সভাপতি সাহেব, আপনি একটা ছোট্ট একটা ডিজে গান।
গান, হ্যাঁ, ডিজে গান।
ও ডিজে বিজের আগে ওই গান। এবার একটু অভিনয়ের সাথে।
জায়গা দেন তাহলে।
না, আপনি একাই অভিনয় জায়গা দাও একটু, একটু সবাই ড্যান্স করবে, সভাপতি ড্যান্স করবে।
একাই।
ও নায়িকা নিয়ে আসো, যাক, যাক। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আসেন।
না, ওইটা আমার ওই ভোর বাজানের।
না, তাও নিয়ে আসেন।
ওইটা হচ্ছে ভোর বাজানের নায়িকা।
ফকিরের
এই নায়িকা আরেকটা নায়িকা।
ও তুলে নিয়ে আসেন।
হ্যাঁ
নয়ন ভাই,
এই অবশ্যই
কি হয়েছে ভাই? মারতেছে ভাই।
এই যে ধরে নিয়ে এসেছে আরেকজন।
আসো। হ্যাঁ, এবার শুরু করেন।
নায়ক নায়িকার শুটিং
শুরু করবো।
বড়ই খা, বড়ই খা।
ডিজে গান। লাও ধরো শোনা, ধরো ধরো।
মহিদুল ভাই আছেন নাকি?
Ready action.
Beat box নিয়ে আসি, দাঁড়ান।
নিয়ে আসেন।
এই বিট বক্স নিয়ে আসি, দাঁড়ান।
ততক্ষণ একটা হয়ে যাক, এই সুযোগ একটা হয়ে যাক, রিহার্সাল হয়ে যাক, রিহার্সাল। ধরো ধরো, হ্যাঁ ধরো।
এত মোটা ব্যাট কার রে?
কাছে চাই।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন
দুজনারই প্রেমের
দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে, আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে, আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে, দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারা।
দিলে হায়, আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। ভাই এখন মুক্তি দাও। হইলো না তো, হইলো না ভাই।
নায়িকার সাথে নায়িকাটা আছে শাস্তিছে।
চলো এই সভাপতি শেষ করলে সেক্রেটারি আসবে।
এ সেক্রেটারি
সেক্রেটারি হবে না।
না না না, সেক্রেটারি ভাইকে আসতে হবে। সভাপতি শেষ করলে সেক্রেটারি আসবে তাড়াতাড়ি।
না শেষ কর, শেষ কর,
আপনার মধ্যে না না।
এ সেক্রেটারি
কই, সেক্রেটারি কই?
এই যে
হ্যাঁ ভাইলান
আমি দেখতেছি।
দেখলে হবি না, সামনে আসেন, মেলা ফাঁকি দিয়েছেন সলতেন।
আগে এটার পর হিন্দি গান ধরবে, হিন্দি গান ধরবে।
ধরো ধরো,
মানে ফার্স্ট তালে হিন্দি
বৃষ্টি
লাগাই যে কোনো একটা হিন্দি।
না ওইটা ওইটাই।
ধরেন।
আলুর চপ লাগে, আলুর চপ
সবাই একটু আগান, ভাই একটু আগান, যাইতে দেন, মানুষ যাইতে দেন।
মারিয়া
लगा बेल जब लिपस्टिक ले लाया रादिस्टिक, लगा बेल जब लिपस्टिक ले लाया रादिस्टिक, जिला टॉप लागे, ओ जिला टॉप लागे, कमरिया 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 करे लापा लाप लॉलीपॉप लागे, कमरिया करे लापा लाप लॉलीपॉप लागे।
বাহ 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 বাহ।
ভাই এখন তাহলে
কেবা গান শুরু না হতে শেষ হয়ে যায়।
ভাই ভাই এনে সবাই পুরো দিলে মঞ্চে কারা গান গাবে?
আমরা ক্যামেরাম্যানরা গান গাবে আজকে। হ্যাঁ আপনারা গাইলেন।
একটা ট্যাবলেট লাগবে।
হ্যাঁ সবাই ক্যামেরা বন্ধ করেন তো, খাওয়া লাগবে, আসেন।
বলেন না তো।
আমাদের আসলে কি বলবো,
ভাই এখন সবাই অফ করেন, মঞ্চে যা সব গান বাজনা হবে।
ভাই চলেন ভাই,
ভিডিও করে না, মানা করে
কি অবস্থা।
কাটি দাও, কাটি দাও।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে এসেছি হচ্ছে আমাদের আপনাদের কলিজার টুকরা বিপ্লবের হচ্ছে বিয়ে পরবর্তী অনুষ্ঠানে। তো সেই অনুষ্ঠানের আয়োজন আজকে আপনাদের সামনে সরাসরি লাইভ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ইনশাল্লাহ সবকিছু, কে কে আসছে, কোন কোন চ্যানেল মালিক আসছে, কোন কোন শিল্পী আসছে, সবকিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো।